স্বাধীন বাংলাদেশ, আমাদের দেশ স্বাধীন। ছাত্ররা আমাদের দেশকে আবার স্বাধীন করেছে। আমরা কথা বলতে পারতাম না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের অধিকার নষ্ট হয়েছে, আমাদের দুর্নীতিতে গ্রস্ত ছিল আমরা। আমাদের সব কিছু আমাদের ছাত্ররা এনে দিছে। ছাত্রদের প্রতি আমাদের সম্মান সব সময়। যেসব ছাত্ররা মুগ্ধরা মারা গেছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা সবসময় থাকবে। আমাদের সাঈদ জীবন দিয়েছেন, প্রথম শহীদ, সেই শাহিদ সহ সকল সকল শহীদদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা সবসময় থাকতে হবে। আমাদের দেশের নেতৃত্ব আমাদের ছাত্ররাই দিবে, ছাত্ররাই এদেশ গড়বে, ছাত্ররাই এদেশের ভবিষ্যৎ, ছাত্ররাই এখন নেতৃত্বে থাকবে সব সময়। যেখানে দুর্নীতি সেখানে ছাত্ররা ঝাঁপিয়ে পড়বে। এ দেশ আগের মতো চলবে না, এ দেশ পরিবর্তন হয়ে গেছে, এ দেশে আগের সিস্টেম নেই, এখন সব ছাত্র হাতে, ছাত্ররা এখন পাওয়ার। যেসব দলের ভিতরে যেসব অসৎ নেতা আছেন, তাড়াতাড়ি আপনারা নিজেদের পরিবর্তন করুন। আগের সিস্টেমে চললে হবে না। আগের সিস্টেমে যদি আপনারা চলেন, আপনাদের যদি দুর্নীতির কোনো বা অসৎ চিন্তা ভাবনা থাকে, আপনারা এখনই কেটে পড়ুন। কারণ বর্তমান বাংলাদেশ সচেতন, বর্তমান বাংলাদেশে এসবের ঠাঁই নেই। আধুনিক বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সিস্টেম পুরোই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের প্রবাসী ভাইরা আছে, আমাদের রেমিটেন্স যোদ্ধারা, ওনারা আমাদের সবসময় সহযোগিতা করে আসতেছেন, ইনশাল্লাহ সবসময় সহযোগিতা করবেন। আমাদের দেশ পরিবর্তন হবে। দেশপ্রেম সবার মনে অন্তরে গেঁথে রাখুন, দেশকে ভালোবাসুন। দেশের অতীতের কোনো সিস্টেম দেশে চলবে না। এ দেশ আমাদের সোনার বাংলাদেশ ইনশাল্লাহ পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন আরও হবে। আমরা একটা স্ট্যান্ডার্ড সভ্য জাতিতে ইনশাল্লাহ রূপান্তরিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।